দুঃখ লাগে, অনেক মেয়েরা শাশুড়িকে বশ করার তাবিজ খুঁজে, শাশুড়িরা বৌমাকে বশ করার তাবিজ খুঁজে, বড় কষ্ট লাগে। অনেক যুবকরা যারা দুর্বল, তারা পয়সাগুলো কোথায় খরচ করে জানেন? বর্ধমানে একটা হিন্দুদের ছেলে আমার নম্বর কি করে পেয়েছে জানি না, কি বললেন, ফোন করেছে, স্যার 10 মিনিট কথা বলা যাবে? আমি বলো, অসুবিধা নেই, আমার টাইম আছে। বলছে স্যার আমি খুব বিপদে আছি। কি হয়েছে? বলছে একটা মেয়ে না অনেক দিন ধরে আমার সাথে সম্পর্ক স্যার, যা বলবেন 10,000, 20,000, 50,000, 1 লাখ যা বলবেন আমি দেবো, কিন্তু মেয়েটা স্যার আমার কাছে এনে দিতে হবে। আমরা মেয়েটা যদি আমার তাবিজে চলে আসবে তো তোর কাছে যাবে কেন? সে তো আমার কাছে আসবে। বুঝতে পেরেছেন না পারেননি? আমি তোর কাছে পাঠাবো কেন? যদি তাবিজে মেয়ে পাওয়া যেত আপনারা সুন্দরীগুলো পেতেন না, আমরা পেতাম। আমার তাবিজ আর টেনেলে তোমাদের লেগে কালো খানাগুলো থাকতো। কিন্তু আমরা তো কি বলবো, 99টা লোক এইভাবে ধোকা দিচ্ছে, প্রতারণা, সমাজকে গুমরা করছে। দেশের অনেক শাশুড়িরা শুনেলেন, মায়েরা শুনেন, বাবারা শুনেন। অনেক মা বাবা মনে করে যদি কোনো ছেলে কোনো বিধবাকে বিয়ে করতে চায়, আমাদের সমাজের লোক মনে করে কাজটা খারাপ এবং নোংরা। যারা ভাবে তাদের এটা সরাসর গুনাহ হবে। যদি কোনো ব্যাচেলার ছেলে হয়, তার যদি বিয়ে নাও হয়, সে যদি পাড়ার একটা স্বামী মারা যায়, তাকে যদি বিয়ে করতে চায়, বাচ্চা থাকে, আমাদের সমাজের লোক ঘৃণা করে, রুট বিবাহিত মেয়েকে বিধবাকে বিয়ে করবি? করে না, করে না? ঠিক বলছি না ভুল? করে। শুনেলেন, তারা কখনো মমিন হতে পারে না। কেন? তুমি যদি একটা বিধবাকে ব্যাচেলার ছেলে ঘৃণা করো, তুমি ব্যাচেলারকে ঘৃণা করো যে ওকে বিয়ে করা যাবে না, তাহলে সর্বপ্রথম তোমার মনে ঘৃণা আসবে নবীজির প্রতি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স মাত্র 25 বছর, বিয়ে করলেন 40 বছরের বুড়ি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন বিধবা। শুধু তাই নয়, 11টা বিবির মধ্যে 10 জন বিধবাকে বিয়ে করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের লোক বিধবাকে বিয়ে করাটা খারাপ মনে করে, বড় কষ্টের বিষয় না। ভাবি যদি মারা যায়, তার যদি ভাই থাকে, তার বিয়ে করলে, সে যদি বিয়ে করে, তার মধ্যে বহু খায়ের আর বরকত পাবে। আমার ভাই, ইসলামকে বুঝতে হবে, সমাজ দিয়ে বোঝা চলবে না ইসলাম, আপনি বুঝতে পারবেন না। ইসলাম বুঝতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোরআন, আখলাক, চরিত্র আর সুন্নাত দিয়ে বুঝতে হবে আপনাকে, তবে আপনি বুঝতে পারবেন ইসলাম। সমাজ দিয়ে বোঝা যাবে না। সমাজ দিয়ে কেন বুঝতে পারবেন না বলে দিই। সমাজ ভালো কাজকে নোংরা মনে করে। যেমন বলে দিই, একটা হিন্দুদের মেয়ে বলছে আরে ये মুসলমান আপনা बहन से शादी कर लेते हैं। শুনেননি আপনারা? বলছে আপনা बहन से शादी करता है। আচ্ছা, ফুফুই তো বোনের সঙ্গে বিয়ে করা যাবে না? যাবে না। মামাই তো বোনের সঙ্গে করা যাবে না? যাবে না। বড় কষ্ট লাগে। সে বলছে মুসলমান তো ऐसा है, आप শোনো, মাই দেখা দুঙ্গা তুমকো, আমি দেখিয়ে দেবো। আমাদের পশ্চিমবাংলা, আমি জায়গার নাম করবো না, কারো নাম করব না।
আমি দেখিয়ে দেবো শাশুড়ির সঙ্গে জামাই ধরা পড়েছে। ঠিক বলছি না ভুল বলছি? কোন ধর্মের বলবো না, আমি কিন্তু কোনো ধর্মকে আঘাত করতে চাই না, কিন্তু ইসলামের লয় তারা, মুসলমানের লয়, তারা মুসলমান লয়। আমি প্রমাণ দেবো, কোন ধর্মের সেটা বলবো না, আমি কেউ কোনো ধর্মকে আঘাত। তুমি ডাইরেক্ট মুসলমানের লেগে বলেছো বোনকে বিয়ে করে, আর আমি দেখিয়ে দেবো হাজার হাজার অন্য ধর্মের বোনের সঙ্গে ভাই ধরা পড়েছে। বাস্তব কথা বলছি, অন্য ধর্মের। কোথায়? বিহারের ঘটনা। তার বুনাই দেখেছে ভাই আসে, ভাই আর বোনের রিলেশনশিপ, এটা নিজের চোখে দেখার পরে ভাই আর বোনের একসাথে বিয়ে দিয়েছে সেই জামাই। এটা অন্য ধর্মের মুসলিম নয়, নিজের মায়ের পেটের ভাই। আর ইসলাম বলেছে যার সঙ্গে তোমার রক্তের সম্পর্ক নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, ফুপুই তো বোন, মামাই তো বোন, কোরআনটা আগে শিখো। ওই সমস্ত আমার হিন্দু ভাই, সনাতনী ভাই, তোমাদিকে বলবো যে কোনো তোমার বন্ধু বান্ধব থাকবে, কোরআন খুলবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে, চার পাড়ার শেষ পৃষ্ঠা হাফের পর থেকে আল্লাহ নিদান দিয়ে দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা হারাম আর কার সঙ্গে জায়েজ আছে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। একটা একটা করে আমার আল্লাহ উক্তি দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা হারাম আর কার সঙ্গে বিয়ে করা জায়েজ। আল্লাহর কসম করে বলছি, ইসলাম হচ্ছে সৌন্দর্যতায় পরিপূর্ণ, পরিষ্কার পরিচ্ছন্নতায় পরিপূর্ণ। ইসলামে প্যাঁচ নেই, ইসলামে মারামারি নেই, কাটাকাটি নেই, গাদাগাদি নেই, ঝামেলা নাই, ঝঞ্ঝট নাই। নামাজ পড়ো, সরল সঠিক জীবন যাপন করো, সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হন, হালাল মান খান। আমাদের দেশের লোক, আমি বলে দিই, এমন পরিস্থিতি, হালাল হারামকে হালাল মনে করছে। আমি আমার মাদ্রাসায় একদিন বসে আছি গেটে, কি বুঝলেন, একজন এলো গেটে ঢুকিয়ে আমার কামরা, এসে বলছে হুজুর মাছের ছেলেদিকে বিরিয়ানি খাবো। মানে আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কত ছাত্র আছে? এত ছাত্র আছে ভাই। বলে আচ্ছা। আমি বললাম যে কি কিসের বিরিয়ানি খাবে, আপনারা যা বলবেন। কি খুশিতে খাওয়াবে বাপ? বলে হুজুর কেউ কি বলবেন না, লটারিতে 2 লাখ পড়েছে। আমরা তো বা তো বা, হ্যাঁ বে, লটারির টাকা আমাদিকে, তাহলে আর দোয়া কবুল হয়? কি বলছেন? সে জানে না এই হারাম টাকা কোথায় দিতে হয়। ওই জন্যে তো আমাদের দেশে সুদখোরের টাকা মসজিদে লাগানো হচ্ছে। বললে রাগ করবে। আমাদের দেশে যদি কোনো সবজিওয়ালা, কোনো যদি চাষি, কোনো যদি ভ্যান চালানেওয়ালা 500 টাকা মসজিদে দান করে, তার সম্মান নাই। কোনো সুদখোর যদি 2 লাখ টাকা দেয়, তাকে চেয়ারটা ছেড়ে দেয়। ঠিক কি না? বড় কষ্ট লাগে, এটা দুঃখ লাগে। কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, বড় বড় মাদ্রাসা হবে, বড় বড় মসজিদ হবে, কিন্তু সেগুলোর পরিচালনা করবে বেঈমান আর নেমক হারামরা। এটা কিয়ামতের আলামত। সুদখোর হবে মসজিদের কেশিয়ার আর সেক্রেটারি।
এটা কিয়ামতের আলামত আপনার চোখের সামনে হবে, আপনি চুপ করে বসে থাকবেন। পৃথিবীতে শুনেলেন অজ্ঞান মানে জ্ঞান নেই, মূর্খ, ছোট লোক চামাররা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। আজকে কষ্ট লাগে, একটা MA pass ছেলে, একটা বিকম, একজন ডাক্তার, সে যখন চাকরি নিতে যায়, তার যে চাকরির কাগজে সই করে সে 8 পাস। আমি নাম করব না, আমাদের ভারতের কথা বলছি, 8 পাস। বড় কষ্ট লাগে একটা অশিক্ষিত লোক শিক্ষিত ছেলের চাকরির, অথচ এই যদি একটা প্রশ্ন করে উত্তর দিবার ক্ষমতা নেই। আমি বাস্তব বলছি। একবার আমার গ্রামের একটা ছেলে আছে বিরাট শিক্ষিত, বর্ধমানে ডাক্তার সুমন বলে একজন টিউশন পড়ায়, ডাক্তার সুমন, নাম শুনেছেন, পেপারে নাম আছে। তার কাছে যে সে ছেলে পড়তে, টিউশন পড়তে চান্স পায় না, ইন্টারভিউ হয়, তারপরে সেই ছেলে চান্স পায়। আমাদের গ্রামের ওই ছেলেটা ডাক্তার সুমনের কাছে পড়েছে, ইংরেজি এত ফাস্ট, আমাদেরই বন্ধুর মতো প্রতিবেশী। তো সে একবার কিছু অন্যায় করেছে, পুলিশ তাকে নিয়ে গেছে, তার সঙ্গে কথা বলার ক্ষমতা কোনো অফিসারের ছিল না, অনর্গল ইংরেজি। ইংরেজি লাস্টে বলেছে, স্যার আপনি একটু বাংলায় বলুন। তার মানে ইংরেজি জানি না, সে যে এত হার্ড ইংরেজি বলেছে। সে শিক্ষিত ছেলে, নামাজি ছেলে। আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন সবাই, আদর্শ একটা বহুত বড় জিনিস। ইসলাম কেউ কি ঠেস পৌঁছায় না, ইসলাম কোনো ধর্মকে খারাপ বলে না, কিন্তু নিজেরটাকে আপনি খারাপ মনে করে অন্য জায়গায় পা বাড়াবেন না। আরে আমার গ্রামে অনেকজন মনে করে মুসলমানকে কেন দাওয়াত দিবে। আমি দেখলাম ফেসবুকে একজন লিখেছে, আমি কোনো জায়গায় বলেছি তবলিগ জামাত সম্পর্কে, আমাকে গালি দিয়েছে, এটা ইলিয়াসের তবলিগ, ইলিয়াসের বাপের তবলিগ। কে বললো তোকে ইলিয়াসের তবলিগ বে? কোথায় পেলি হাদিসটা? কে বললো তোকে ইলিয়াসের তবলিগ? আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এটা প্রত্যেকটা মুমিনের জন্য আল্লাহ আদেশ দিয়েছেন, হে মুমিন, তোমরা নিজেদিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহলে বর্গকে বাঁচাও। আমি আমার গ্রামে শুনেলেন অনেকজন বলছে মুসলমানকে কেন দাওয়াত দিবে? বলে দিই কেন দাওয়াত দিতে হবে আপনাকে, খুব ভালো করে বুঝবেন। আমার গ্রামে ৪,৫০০ বাড়ি আছে। কত বললাম? ৪,৫০০। গোটাটাই মুসলিম। 40, 35, 40 ঘর দাস আছে, দাস। মাদ্রাসাটা পেরিয়ে গিয়ে আছে পাড়াটা, তো আমি ওটার ওপর দিয়ে বাড়ি যাই। একটা ছেলে প্রায় মাতলামি করে, রাত্রে দুপুরে স্ত্রীকে মারে, প্রতিবেশীকে গাল দেয়, জ্বলায়, চিল্লায়। একদিন বাজারে পেলাম তাকে ভালো মুখে। আমি বললাম শোন, আমি বললাম, তুই এরকম করিস জানিস কত ক্ষতি, তোর অর্থের ক্ষতি, তোর শারীরিক ক্ষতি, তোর পারিবারিক ক্ষতি, তোর সামাজিক ক্ষতি, কতগুলো ক্ষতি তুই করছিস। আমাকে কি উত্তর দিলে জানেন? ইয়াসিন ভাই, তুমি আমাকে মানা করছো, তোমার অমুক মুসলমান ভাইটা আমার সাথে বসে মদ খায়, তোমার অমুক মুসলমান ভাই গিলাস আমাকে মদ ঢেলে দেয়, আপনারা বলুন দাওয়াতটা তাকে আগে দিতে হবে না তাকে দিতে হবে? মুসলমান ভাইকে। কথা বলে না, মুসলমান ভাইকে। তো যখন দেখব সালারে একজনাও নামাজি নেই, তখন তোমার কাছে আর দাওয়াত নয়, আমাকে যেতে হবে। তো তুমি তো নিজেই মুসলমান হলে না। আমি একটা হিন্দু ভাইকে যদি সালার বাজারে বলি যে ভাই ইসলাম কবুল করো, ইসলামে ফিরে এসো, সে বলবে কি ফিরবো, হাতে তোর ভাই তাস খেলাচ্ছে, হাতে তোর ভাই সুদ খাচ্ছে, হাতে তোর ভাই জুয়ো খেলাচ্ছে, হাতে তোর অমুক জো খেলছে। দাওয়াতটা কাকে আগে দিতে হবে? আমার ঘরকে। সে কথাতেই আছে হারিকেন, হারিকেন বুঝেন, আগে জ্বালানো হতো, হারিকেনের কাজটা অন্ধকার, গোটাটা চারিদিকটা আলো, গোড়াটা অন্ধকার থাকতো না, থাকতো না। তো আমাদের অবস্থা তাই হয়েছে। আমি বলছি অমুক ভাইকে দাওয়াত দেবো, আমার ঘরটাই নামাজ পড়ে না। কথাটা বুঝেননি? আমার ভাই নামাজ পড়ে না, আমার প্রতিবেশী নামাজ পড়ে না, আমার চাচা নামাজ পড়ে না, আমার স্ত্রী পড়ে না, আমার মা পড়ে না, আমার বোন পড়ে না। তো দাওয়াতটা কাকে আগে দিবেন? বড় কষ্ট লাগে। আমি এটাই বুঝাতে চাইছি আমার ভাই, আপনি বাড়ি থেকে নামাজ পড়তে বেরুলে শুনেলেন, খালি দূরে গিয়ে দাওয়াত দিলে হবে না। আপনি বাড়ি থেকে বেরুলে মাচাই বসে ছেলেরা যদি আড্ডা মারে, তাদেরকে বলবেন ভাই তোরা এখানে আড্ডা দিচ্ছিস, উজু করে চল না মসজিদে নামাজ পড়বি। এটাও দাওয়াত দিয়া না, দাওয়াত দিয়া নয়। আপনি দাওয়াত দেন, তারা নামাজি হয়ে গেলে আপনি কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দাওয়াত দিবেন। প্রত্যেকটা মুমিন ব্যক্তি জন্য আদেশ, তারা নামাজের জন্য দাওয়াত দেবে, আল্লাহর বড়াই করবে, আল্লাহর প্রচার করবে। আজকে মুসলমান, নিকৃষ্ট মুসলমান মার খাওয়ার কারণ অনেকগুলো, আমাদের মধ্যে আদর্শ নেই, আমাদের দ্বারা আমরা প্রতিবেশীকে কষ্ট দিই। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, তোমরা যতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার প্রতিবেশীকে সুরক্ষা দিতে হবে। আরো বলে দিই, আমার মায়েরা ভালো করে শুনবেন, আমাদের দেশে, আপনাদের দেশে মায়েরা খুব ভালো, তাই না? ভালো নয়? খুবই ভালো। আল্লাহর রহমতে মুর্শিদাবাদের মায়েরা অনেক ভালো, বিশেষ করে সালারে। তো আমি আজকে দু চারটা কথা বলে যাব মায়েদের জন্যে, অনুরোধ করে যাব। মায়েরা শোনো, কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো। শুধু পর্দা করলে হবে না, ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা কি অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে? তোমার কাপড়টা পাঁচটা সেলাই করা থাকবে, কিন্তু কাপড় পরিষ্কার থাকবে, ঠিক কিনা? লুঙ্গিটা ছিঁড়া থাকবে, লুঙ্গি সেলাই করা থাকবে। আমার মা, আপনার শাড়িটা ছিঁড়া থাকবে, সেলাই করা থাকবে, কিন্তু পরিষ্কার থাকবে। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে সপ্তাহে একদিন তোমরা নখ কাটো। সবাই কাটবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের দেশের অনেক মেয়েরা শুয়োরের মতো নখ রাখে, রাখে না? এত বড় বড় নখ রাখে, আবার সেইগুলোতে কালারিং, কি বলে ওটাকে, নেল পালিশ লাগায়। যে মেয়েরা পায়ের নোকে হাতের নোকে নেল পালিশ লাগাবে তাদের উজু হবে না, তাদের ফরজ গোসল হবে না, সেই মেয়েটা অপবিত্র। আরো শুনেলেন, প্রত্যেকটা পুরুষ এবং নারীর জন্য উচিত 40 দিনের আগে বগলের চুল এবং লাভির চুল পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমাদের দেশের অনেক লোক, আমরা চপ খেতে ভালোবাসি না, চপ খায়, মায়েরা ফুচকা খেতে ভালোবাসে। আপনি বাজারে যে দোকানে চপ কিনছেন, যে লোকটা